শহরের এক কোণে হঠাৎ খোলা হলো এক অদ্ভুত দোকান। বিশাল সাইনবোর্ডে লেখা, এখানে পাওয়া যায় স্বামী। কথাটা শুনেই গোটা শহরের মেয়েরা ভিড় জমাতে শুরু করলো। সবাই জানতে চায় কেমন সেই দোকান যেখানে স্বামী বিক্রি হয়। দোকানের সামনে বড় বড় অক্ষরে লেখা ছিল কিছু নিয়ম। লেখা, একজন মহিলা একবারই দোকানে ঢুকতে পারবেন, তার সঙ্গে থাকতে হবে পরিচয়পত্র। দোকানটি ছয়তলা এবং প্রতিটি তলাতেই আলাদা ধরনের স্বামী পাওয়া যায়। কিন্তু সাবধান, একবার ওপরে উঠলে আর নিচে নামা যাবে না, শুধু বাইরে বেরিয়ে আসা যাবে। এক তরুণী, নাম ধরা যাক অনামিকা, অনেক অপেক্ষার পর দোকানে ঢোকার সুযোগ পেল। প্রথম তলায় লেখা ছিল, এই তলার স্বামীরা ভদ্র, কর্মঠ ও দায়িত্বশীল। সে একটু ভেবে বলল, চলো দেখি আরও ওপরে কী আছে। দ্বিতীয় তলায় লেখা, এই তলার স্বামীরা ভদ্র, দায়িত্বশীল এবং বাচ্চাদের খুব ভালোবাসে। অনামিকা হাসল, ভাবল, ভালোই তো, কিন্তু হয়তো আরও ভালো কিছু ওপরে আছে। তৃতীয় তলায় লেখা, এই তলার স্বামীরা ভদ্র, দায়িত্বশীল এবং দেখতে সুদর্শন। মুহূর্তের জন্য থেমে গেল সে। মনে হলো এদের মধ্যে থেকেই একজন বেছে নেওয়া যায়। কিন্তু কৌতূহল তাকে ছাড়ল না। চলো আর একতলা উঠে দেখি। চতুর্থ তলায় লেখা, এই তলার স্বামীরা ভদ্র, কর্মঠ, সুদর্শন আর সংসারের কাজেও সাহায্য করে। এটা পড়ে সে চুপ করে দাঁড়িয়ে গেল। মনে হলো এমন মানুষ আদৌ আছে নাকি? তবু মনের ভেতর থেকে একটা আওয়াজ এলো, আরও একবার দেখি। পঞ্চম তলায় লেখা, এই তলার স্বামীরা ভদ্র, কর্মঠ, সুদর্শন, সংসারে সাহায্য করে এবং স্ত্রীদের অন্তর দিয়ে ভালোবাসে। এবার অনামিকার চোখে ঝিলিক এলো। মনে হলো এর থেকে ভালো আর কি হতে পারে। তবু হৃদয়ের এক কোণ বলল, শেষতলাটা না দেখলে শান্তি পাবি না। শেষতলায় পৌঁছে সে দেখল বিশাল একটা বোর্ড, তাতে লেখা, স্বাগতম, তুমি এই তলায় পৌঁছানো ৩৩৩৯তম মহিলা। এখানে কোনো স্বামী নেই। এই তলা তৈরি হয়েছে শুধু এটা প্রমাণ করার জন্য মেয়েদের সম্পূর্ণ সন্তুষ্ট করা সত্যিই অসম্ভব। বোর্ডের নিচে ছোট করে লেখা ছিল, ধন্যবাদ আমাদের দোকানে আসার জন্য। বাম দিকে সিঁড়ি বেয়ে নেমে বাইরে চলে যান। অনামিকা কিছুক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে রইল। তারপর হালকা হেসে বলল, শুধু আমিই নই, আসলে আজকাল সবাই এমনই, আরও ভালো কিছুর খোঁজে থেকে যা আছে সেটাকেই হারিয়ে ফেলি। শেষে দোকান থেকে বেরিয়ে আসতে আসতে সে ভাবল, ঠিক এমনটাই তো হচ্ছে আজ আমাদের সমাজে।
মেয়েরা হোক বা বরের মা বাবা, সবাই চায় একদম পারফেক্ট মানুষ। এই খোঁজেই আমরা হারাচ্ছি আসল সময়, আসল সম্পর্কের উষ্ণতা। জীবনে সব কিছু নিখুঁত হয় না। ভালোবাসা, ত্যাগ আর মানিয়ে নেওয়ার মধ্যেই সম্পর্ক বেঁচে থাকে।